আজ আমরা জানব ভারতের রাজনৈতিক ইতিহাসের কয়েকটি ধারা। আমরা ভারতবাসী, আমরা ভারতে যে অংশে বাস করি তার নাম পশ্চিমবঙ্গ। এই নামটি কিন্তু পুরনো নয়, এই অধ্যায়ে আমরা কিন্তু সেটি পড়ব। এই জায়গায় অনেকগুলি কাল আগে কী নামে পরিচিত ছিল, এর ভৌগোলিক সীমানা কী ছিল, এর বিভাগগুলি কী ছিল, কারা এখানে শাসন করতেন, এখানকার মানুষের জীবনযাত্রা কেমন ছিল, এর জন্য আমরা ফিরে যাব অনেক কাল আগের কথায়। সেই সময় এই অঞ্চলের মানুষের জীবনযাপন আজকের তুলনায় একটু আলাদা ছিল, সেই সম্পর্কে পড়া হবে। তা প্রাচীন বাংলায়, অর্থাৎ আজ থেকে হাজার বছর আগে আমাদের পশ্চিমবঙ্গ কেমন ছিল সেই বিষয়ে পড়ব। প্রথমে আমরা প্রাচীন বাংলার প্রধান ভৌগোলিক বিভাগগুলি এই সম্পর্কে জানব। এখানে মনে রাখতে হবে যে এইসব হলো 1 থেকে 1,500 বছরেরও বেশি আগের কথা। এই ভৌগোলিক বিভাগগুলি সীমানা সবসময় কিন্তু সমান থাকেনি। আমরা যে প্রাচীন বাংলার কথা পড়ি, প্রাচীন বাংলায় কিন্তু বাংলার চর্যাপদ অবধি আছে। আজকের বাংলা আর সেদিনের বাংলা ভাষা এক থাকলেও, লেখা এক থাকলেও ভাষার মধ্যে অনেক পার্থক্য ছিল। তাই ভৌগোলিকভাবে তো আলাদা থাকবে। বঙ্গ, বাংলা, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ একই, কিন্তু পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ একটিই নাম হচ্ছে, সেটা বাংলাদেশ। বঙ্গ কথাটি প্রথম পাওয়া যায় ঋগ্বেদের ঐতরেয় অরণ্যে। পরীক্ষায় আসতে পারে বঙ্গ কথাটি কোথায় পাওয়া যায়, তখন উত্তর লিখতে হবে ঋগ্বেদের ঐতরেয় অরণ্যে। প্রাচীন বাংলায় বঙ্গ বলতে যে অঞ্চলটি বোঝানো হতো তা ভৌগোলিক কিন্তু খুব বড় এলাকা ছিল না। প্রাচীন বাংলায় জনপদগুলির মধ্যে ছিল বঙ্গ ছিল একটি মাত্র বিভাগ। মহাভারতের বঙ্গ, পণ্ডু, সৌম্য, তাম্রলিপ্ত ইত্যাদিকে আলাদা রাজ্য বলে গণ্য করা হয়। মহাভারতে বঙ্গ বলতে আলাদা একটা রাজ্য, পুণ্ড্র বলতে আর আলাদা একটা রাজ্য এবং তাম্রলিপ্ত বর্তমান যার নাম হচ্ছে তমলুক, সেই মেদিনীপুর, সেটা একটা আলাদা রাজ্য। কৌটিল্যের অর্থশাস্ত্র গ্রন্থে এর উল্লেখ আছে। কালিদাসের রঘুবংশম কাব্যে বঙ্গ এবং সৌম্য নামটির উল্লেখ পাওয়া যায়। পারে কালিদাসের রঘুবংশম কাব্যে বঙ্গ এবং সৌম্য নাম দুটির উল্লেখ পাওয়া যায়। কোন কাব্যগ্রন্থে বঙ্গ এবং সৌম্য নাম দুটি পাওয়া যায়? কালিদাসের রঘুবংশম। খ্রিস্টীয় ত্রয়োদশ শতকে ঐতিহাসিক মেইনহাসি সিরাজের লেখাতেও বঙ্গরাজ্যের কথা আছে। তাহলে কোন কোন মুসলমান ঐতিহাসিকের লেখাতে বঙ্গের কথা উল্লেখ আছে? তখন লিখতে হবে মেইনহাসি সিরাজের লেখাতে। মুঘল যুগের ঐতিহাসিক আবুল ফজল তার আইনি আকবরী গ্রন্থে সুবা বাংলা বলে উল্লেখ করেছেন। তো কোন ঐতিহাসিক বাংলাকে সুবা বাংলা বলে উল্লেখ করেছেন? তখন লিখতে হবে আবুল ফজল। তিনি আইনি আকবরী গ্রন্থে সেটি লিখেছেন। সুবা মানে হচ্ছে প্রদেশ। পরীক্ষা আসতে পারে সুবা মানে কি, উত্তর লিখতে হবে প্রদেশ বা রাজ্য।
পরীক্ষা আরও একটি প্রশ্ন আসতে পারে, সেটি হলো তাম্রলিপ্ত বর্তমানে কী নামে পরিচিত? তখন লিখতে হবে তাম্রলিপ্ত বর্তমানে তমলুক নামে পরিচিত। এরপরে আর একটি আসতে পারে, অর্থশাস্ত্র কে রচনা করেছে? তখন লিখতে হবে কৌটিল্য। ষোড়শ ও সপ্তদশ অষ্টাদশ শতকে ইউরোপীয় ভ্রমণকারী ও বণিকরা এখানে এসেছিলেন। তারা এই দেশের নাম দিয়েছিলেন কি? বেঙ্গালা। তারা বেঙ্গালা কারা নাম দিয়েছিল? তখন লিখতে হবে ইউরোপীয় ভ্রমণকারী ও বণিকরা এর নাম দিয়েছিলেন। স্বাধীনতার আগে এই বিরাট ভূখণ্ড কী নামে পরিচিত? বাংলা কিংবা বাংলাদেশ। তাহলে আমাদের দেশ কত সালে স্বাধীন হয়? 1947 সালে। অর্থাৎ ভারত এবং পাকিস্তান দুটি ভাগে বিভক্ত হয়। বাংলার পশ্চিমবঙ্গের নাম কি? পশ্চিমবঙ্গের নাম হলো পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের স্বাধীন ভারতের একটা অঙ্গরাজ্য। এই সময় পূর্ব বাংলা চলে গেল নতুন দেশ পাকিস্তানে, পরে এর নাম হলো পূর্ব পাকিস্তান। 1971 খ্রিস্টাব্দে মুক্তিযুদ্ধের পর পাকিস্তান স্বাধীন হলো, পাকিস্তান স্বাধীন দেশ হলো, তার নতুন নাম হলো বাংলাদেশ। অর্থাৎ পাকিস্তান ভেঙে দুটি দেশ বিভক্ত হলো, একটি হলো পশ্চিম পাকিস্তান, একটি হলো পূর্ব পাকিস্তান। পূর্ব পাকিস্তান হচ্ছে বাংলাদেশ, পশ্চিম পাকিস্তান পশ্চিম পাকিস্তানে। কত সালে বাংলাদেশ স্বাধীন হয়? 1971 খ্রিস্টাব্দে। মুক্তিযোদ্ধারা কিন্তু বাংলাদেশকে স্বাধীন করে, যারা বাংলা ভাষাকে ভালোবেসেছিল তারাই কিন্তু স্বাধীন করে। প্রাচীন বাংলার সীমানা প্রধানত তিনটি নদী দিয়ে তৈরি হয়েছিল। পরীক্ষায় আসতে পারে প্রাচীন বাংলার সীমানা কয়টি নদী দিয়ে বিভক্তি ছিল এবং কি কি। তাহলে এই উত্তরটি হবে এই নদীগুলি হলো ভাগীরথী, পদ্মা, মেঘনা। বাংলার এক একটি অঞ্চল দীর্ঘকাল ধরেই স্বাধীন ছিল, আবার কয়েকটি অঞ্চল অন্য অন্য কোনো অঞ্চলে অন্তর্ভুক্ত হয়ে পড়েছিল। যখন কোনো অঞ্চলের শাসনকর্তা রাজ্য বিস্তার করতেন তখন তার অঞ্চলের সীমানাও বদলে যেত। অর্থাৎ গৌড় একসময় ছিল শশাঙ্কের, সেই শশাঙ্কের মৃত্যুর পরে কিন্তু 100 বছর অরাজকতা চলেছিল। সেই সময় কামরূপ অর্থাৎ কুচবিহার জলপাইগুড়ি যে সীমানায় যে রাজা ছিল কুচবিহারে ভাস্কর বর্মা, তিনি কিন্তু দখল করেছিলেন কামরূপের রাজা। প্রাচীন বাংলার প্রধান অঞ্চলগুলি ছিল বঙ্গ এবং বঙ্গাল। প্রাচীন বাংলার অঞ্চলগুলি কী কী ছিল পরীক্ষায় আসতে পারে, তখন লিখতে হবে পুণ্ড্রবর্ধন, বরেন্দ্র, বঙ্গ, বঙ্গাল, রাঢ়, সুম্মু, গৌড়, সমতাট ও হরিকেল। সাধারণত কোনো কোনো অঞ্চলে অধিবাসীদের নাম অনুসারেই কিন্তু সেই জায়গার নাম হতো। এরপরে যে প্রশ্নটি খুবই কমন সেটা হচ্ছে পুণ্ড্রবর্ধন। পুণ্ড্রবর্ধন ছিল প্রাচীন বাংলার অঞ্চলগুলির মধ্যে সবথেকে বৃহত্তম। এই অঞ্চলের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, দিনাজপুর, বগুড়া, রাজশাহী, পাবনা অঞ্চল জুড়ে বিস্তার ছিল। অর্থাৎ পুণ্ড্রবর্ধন কিন্তু সবথেকে বড় রাজ্য ছিল।
এই অঞ্চল পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, পশ্চিমবঙ্গতে ছিলই এবং বাংলাদেশের দিনাজপুর জেলা, বগুড়া এবং রাজশাহী ও পাবনা, অর্থাৎ কলকাতার সীমানার কাছাকাছি থেকে বাংলাদেশের যতদূর এলাকা আছে এতদূর অবধি কিন্তু আছে। নদিয়া জেলা, পাবনা জেলা, এইসব জেলা, রাজশাহী জেলা, এইসব অঞ্চল জুড়েই কিন্তু আছে। ম্যাপ দেখলেই কিন্তু স্পষ্ট বোঝা যাবে। এই সময় শ্রীহট্ট, যার বর্তমান নাম হচ্ছে সিলেট, এর ভিতর ছিল। সিলেট কিন্তু সেই পুণ্ড্রবর্ধনের আওতায় ছিল। গুপ্তযুগে পুণ্ড্রবর্ধন ছিল একটি ভুক্তি বা শাসন এলাকা। সেখানে পুণ্ড্রবর্ধন কিন্তু গুপ্তযুগে একটা শাসন এলাকা ছিল, কেন্দ্রীয় শাসন ব্যবস্থা, যেমন দিল্লি একটি কেন্দ্রীয় শাসন ব্যবস্থা। এরপরে যে প্রশ্নটি খুবই কমন, স্ক্রিনে দেখতে পাচ্ছ, ভাগীরথী ও করতোয়া নদীর মধ্যে এলাকা বরেন্দ্র নামে পরিচিত। পরীক্ষায় আসতে পারে বরেন্দ্র কি? ভাগীরথী ও করতোয়া নদীর মধ্যে এলাকায় বরেন্দ্র নামে পরিচিত। আর একটি প্রশ্ন, বঙ্গ কি? বঙ্গ হলো প্রাচীনকালে পদ্মা ও ভাগীরথী নদীর মাঝে ত্রিভুজের মতো দেখতে বদ্বীপ এলাকাকে বঙ্গ বলা হতো। অর্থাৎ বঙ্গ নামটি যে আমরা পাই, সেই বঙ্গ নামটি কিন্তু প্রাচীনকালে পদ্মা নদী এবং ভাগীরথী নদীর মাঝে যে ত্রিভুজ আকার, সেই এলাকার মানুষ যারা বাস করত তারাই কিন্তু বঙ্গ নামে পরিচিত। প্রাচীনকালে পদ্মা ভাগীরথী নদীর মাঝে ত্রিভুজের মধ্যে দেখতে বদ্বীপ এলাকাই হলো বঙ্গ। খ্রিস্টীয় একাদশ ও দ্বাদশ শতকে বঙ্গ বলতে এখনকার বাংলাদেশের ঢাকা, বিক্রমপুর, ফরিদপুর, বরিশাল অঞ্চলকে বোঝানো হয়। হয়তো পরীক্ষায় আসতে পারে একাদশ ও দ্বাদশ শতকে বঙ্গ বলতে কী বোঝানো হয়, তখন লিখতে হবে ঢাকা, বিক্রমপুর, ফরিদপুর, বরিশাল অঞ্চলকে বোঝানো হয়। আর দক্ষিণ রাঢ় বলতে কিন্তু আজকের মুর্শিদাবাদ জেলার পশ্চিম ভাগ, বীরভূম, বাঁকুড়া, সাঁওতাল প্রভৃতি এলাকাকে বোঝানো হয়। দক্ষিণ রাজ ছিল বঙ্গোপসাগরের নিকটবর্তী এলাকা। মহাভারতের গল্পে কালিদাসের কাব্যে ভাগীরথী ও কাঁসাই, অর্থাৎ যার বর্তমান নাম কংসাবতী, সেই নদীর মাঝের অংশ সমুদ্র পর্যন্ত বিরাট এলাকা। এরপরে পড়ব আমরা গৌড় বলতে কী বোঝায়। প্রাচীন ও মধ্যযুগে বাংলায় গৌড় ছিল একটি গুরুত্বপূর্ণ অঞ্চল। খ্রিস্টীয় সপ্তম শতকে রাজা শশাঙ্কের আমলে গৌড়ের সীমানা কিন্তু বেড়ে যায়। শশাঙ্কের রাজধানী ছিল কর্ণসুবর্ণ। ভাগীরথীর পশ্চিম পাড়ে আজকের মুর্শিদাবাদ জেলাই ছিল সেকালের গৌড়ের প্রধান এলাকা, অর্থাৎ মুর্শিদাবাদ জেলা ছিল গৌড় অঞ্চলের প্রধান এলাকা। মালদা থেকে মুর্শিদাবাদ এলাকা পর্যন্ত সেটাই ছিল কিন্তু গৌড়। শশাঙ্কের আমলে পুণ্ড্রবর্ধন, কিন্তু শশাঙ্কের মৃত্যুর পর গৌড়ের এলাকা পরিবর্তন হয়। খ্রিস্টীয় অষ্টম ও নবম শতকে গৌড় বলতে সমগ্র পাল সাম্রাজ্যকে বোঝানো হয়। এরপরেই সমতট। প্রাচীন সমতট ছিল মেঘনা নদীর পূর্ব এলাকা।
বর্তমানে বাংলার কুমিল্লা, নোয়াখালী অঞ্চল সমভূমিকে কেন্দ্র করে বিস্তৃত ছিল প্রাচীন সমতট এলাকা। এরপরে শশাঙ্ক, এটা তো পরীক্ষা আসবেই। শশাঙ্ক ছিলেন গুপ্ত সম্রাটের মহাসামন্ত। শশাঙ্ক কিন্তু পরীক্ষায় মোস্ট ইম্পর্টেন্ট। শশাঙ্ক ছিলেন গুপ্ত সম্রাটের মহাসামন্ত। তিনি কিন্তু গুপ্ত যুগে যে শেষ সম্রাট ছিল তা ছিল মহাসামন্ত। 606 থেকে 607 খ্রিস্টাব্দে কিছুকাল আগে তিনি গৌড়ের শাসক ছিলেন। শশাঙ্কের শাসনে 60 থেকে 70 বছর আগে তিনি 60 থেকে 70 বছর আগে থেকেই গৌড় ধীরে ধীরে রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। শশাঙ্কের আমলে গৌড়ের ক্ষমতা বেড়েছিল। 637 থেকে 638 খ্রিস্টাব্দ পর্যন্ত শশাঙ্ক গৌড়ের স্বাধীন শাসক ছিলেন। শশাঙ্কের রাজধানী ছিল কর্ণসুবর্ণ। পরীক্ষা আসতে পারে শশাঙ্কের রাজধানী কি, লিখতে হবে কর্ণসুবর্ণ। কত খ্রিস্টাব্দে তিনি শাসন করেছিলেন? 637 থেকে 38 খ্রিস্টাব্দে। তার 637 থেকে 38 খ্রিস্টাব্দ পর্যন্ত এতদিন সময় অবধি তিনি শাসন করেছিলেন, অর্থাৎ 606 খ্রিস্টাব্দ থেকে। এরপরে শশাঙ্কের শাসনকাল, নোট বইয়ে শশাঙ্কের শাসনকাল একটু আরও বাড়িয়ে লেখা আছে, আমি সংক্ষেপে বলছি। শশাঙ্কের শাসনকাল উত্তর ভারতের বিভিন্ন অঞ্চল যেমন মালব, কনৌজ, থানেশ্বর, কামরূপ প্রভৃতি নিজ নিজ স্বার্থে পারস্পরিক দ্বন্দ্ব বা মৈত্রী সম্পর্ক বজায়। এখান থেকে 2 নম্বরই প্রশ্ন আসতে পারে যে শশাঙ্কের শাসনকালে উত্তর ভারতে কীরূপ অবস্থা হয়েছিল। তখন লিখতে হবে মালব, কনৌজ, থানেশ্বর, কামরূপ অর্থাৎ কুচবিহার জলপাইগুড়ি অংশ, গৌড় অর্থাৎ মালদা থেকে মুর্শিদাবাদ, এই এলাকার শাসকরা নিজ নিজ স্বার্থে পারস্পরিক দ্বন্দ্ব এবং মৈত্রীর সম্পর্ক বজায় রাখত। দ্বন্দ্ব কিংবা মৈত্রী তাদের মধ্যে বজায় ছিল। শশাঙ্ক সেই দ্বন্দ্বে অংশ নেন। যে কোনো দ্বন্দ্ব হলে শশাঙ্ক কিন্তু সেই দ্বন্দ্বে অংশ নিতেন। সেভাবে উত্তর ও পশ্চিম বারাণসী পর্যন্ত তার রাজত্ব ছড়িয়ে পড়ছিল, অর্থাৎ বিহার থেকে বারাণসী অবধি তার রাজত্ব ছড়িয়ে পড়েছিল। শশাঙ্ক সমগ্র গৌড় দেশ, মগধ, বুদ্ধগয়া অঞ্চল, উড়িষ্যার একাংশ নিজেদের অধিকার আনতে পেরেছিলেন। উত্তর ভারতের ক্ষমতাধর রাজ্যগুলির সঙ্গে লড়াই করে শশাঙ্ক গৌড়ের মর্যাদা বৃদ্ধি করতে পেরেছিলেন। এই ঘটনা তার বিশেষ কৃতিত্বের পরিচয়। যদি শশাঙ্ক থেকে আসে প্রশ্ন, তখন প্রথম থেকে সেই অবধি লিখতে হবে, ছোটো করে লিখলে চলবে না। এখান থেকে সব থেকে বেশি কমন যেটি, শশাঙ্কের সঙ্গে যে দ্বন্দ্ব ছিল, সেই দ্বন্দ্ব থেকে দ্বন্দ্বের পরবর্তী সময় তিনি কতদূর পর্যন্ত এলাকা শাসন করেছিলেন, তখন লিখতে হবে তিনি মগধ, বুদ্ধগয়া অঞ্চল এবং উড়িষ্যা নিজেদের অধিকারে আনতে পেরেছিলেন। উত্তর ভারতের ক্ষমতাধর রাজ্যগুলির সঙ্গে শশাঙ্ক গৌড়ের মর্যাদা বৃদ্ধি করতে পেরেছেন। কিন্তু শশাঙ্ক সম্পর্কে কোনো কোনো ঐতিহাসিক কিন্তু বৌদ্ধবিদ্বেষী বলে উল্লেখ করেছেন, কারণ শশাঙ্ক কিনা বৌদ্ধবিদ্বেষী ছিলেন এবং শিবের উপাসক ছিলেন।